আমি চা প্রথম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম ফাহিমা ক্লান্ত হয়ে ধপ করে ফ্লোরে বসে পড়ল হাত থেকে লাঠি পড়ে গিয়ে মৃদু আওয়াজ তুলে তার শরীর ঘেমে একাকার কপালের বিন্দু বিন্দু ঘাম হাতের তালু দিয়ে মুছে বার কয়েক জোরে জোরে নিঃশ্বাস ফেলল এরপর চোখ তুলে সামনে তাকালো রিমান্ডে কোনো পুরুষই টিকে থাকতে পারে না সেখানে একটি মেয়ে আজ চার দিন ধরে রিমান্ডে তার সামনে চেয়ারে বাধা অবস্থায় ঝিমুচ্ছে চার দিনে একবারও মুখ দিয়ে টু শব্দটি করল না শারীরিক মানসিক কত নির্যাতন করা হয়েছে তবু ব্যথায় আর্তনাত অবধি করেনি মনে হচ্ছে পাথরকে পিটানো হচ্ছে যে পাথরে রক্ত ঝরে কিন্তু জবান খোলে না তখন সেখানে আগমন ঘটে ইন্সপেক্টর তুষারের তুষারকে দেখে ফাইমা কাতর সরে বলল সম্ভব না কিছুতেই আর কথা বলছে না তুষার অভিজ্ঞ চোখে মেয়েটিকে দু এক সেকেন্ড দেখল এরপর গম্ভীর কণ্ঠে ফাইমাকে বলল আপনি যান ফাহিমা এলোমেলো পা ফেলে চলে যায় তুষার একটা চেয়ার নিয়ে মেয়েটির সামনে বসল বেশ কিছুক্ষণ চুপ থেকে বলল আপনার সাথে আজ আমার প্রথম দেখা মেয়েটি কিছু বলল না তাকালো না তুষা মেয়েটির দিকে সূক্ষ্ম দৃষ্টি মেলে তাকালো বলল মা বাবাকে মনে পড়ে মেয়েটি চোখ তুলে তাকায় ঘোলাটে চোখ কাটা ঠোঁট থেকে রক্ত ঝরছে চোখের চারপাশ কালো চোখ দুটি লাল মুখের এমন রং রিমান্ডে আসা সব আসামিরি হয় তুষার মুখের প্রকাশ ভঙ্গি আগের অবস্থানে রেখেই আবারও প্রশ্ন করল মা বাবাকে মনে পড়ে মেয়েটি মাথা নাড়ায় মনে পড়ে তার তুষার একটু ঝুঁকে মেয়েটির অসহায় দৃষ্টি মেলে তাকায় তুষার মেয়েটির হাতের বাঁধন খুলে দিয়ে নির্বিকার ভঙ্গিতে প্রশ্ন ছুড়ল নাম কি যদিও তুষার মেয়েটির নাম সহ পুরো ডিটেলস জানে তবুও জিজ্ঞাসা করল তার মনে হচ্ছে মেয়েটি কথা বলবে সত্যি তাই হলো মেয়েটি ভারাক্রান্ত কণ্ঠে নিজের নাম উচ্চারণ করল পদ্ম আমি পদ্মজা পদ্মজা যা হেলে পড়ে তুষারের উপর তুষার দ্রুত ধরে ফেললো উঁচু কণ্ঠে ফাইমাকে ডাকল মিস ফাইমা দ্রুত এদিকে আসুন ফাইমা সহ আরও দুজন দ্রুত পায়ে ছুটে আসে উনিশশো সাল সকাল সকাল রশিদ ঘটকের আগমনে হেমলতা ভীষণ বিরক্ত হন তিনি বারবার পই পই করে বলেছেন পদ্মার পদ্মর বিয়ে আমি এক্ষুনি দেব পদ্মকে অনেক পড়াবো তবু রশিদ প্রতি সপ্তাহে সপ্তাহে এক এক পাত্রের খোঁজ নিয়ে আসবেন মেয়ের বয়স আর কতই হল মাত্র ষোলো শামসুল আলমের মেয়ের বিয়ে হচ্ছে চব্বিশ বছর বয়সে। পদ্মর বিয়ে তখনই হবে পদ্মর পছন্দ মতো হেমলতা রশিদকে দেখেও না দেখার ভান ধরলেন রশিদ এক দলা থুতু ফেললেন উঠানে এরপর হেমলতার উদ্দেশ্যে বললেন বুঝেছ পদ্মর এবার যে পাত্র আনছি খাঁটি হীরা হেমলতা বিরক্ত ভরা কণ্ঠে জবাব দিলেন আমি আমার মেয়ের জন্য পাত্র চাইনি তবুও বারবার কেন আসছেন আপনি আপনি যুবতী মাইয়া ঘরে রাহন ভালো না মেয়েটা তো আমার আমাকে বুঝতে দেন না হেমলতার কণ্ঠে বিরক্তি ঝরে পড়ছে রশিদ অনেকটা চেষ্টা করেও সুবিধা করতে পারলেন না ব্যর্থ থমথমে মুখ নিয়ে সড়কে পা রাখেন প্রতিদিনই কোনো না কোনো পাত্রপক্ষ এসে হাতে টাকা গুঁজে দিয়ে বলবে মোর্শিদের বাড়ির বড় সিঁড়িটারে যায় রশিদ নিজে বিড় বিড় করে আওড়ান গেরামে কি আর সিঁড়ি নাই একটা সিঁড়িরেই কেন সবার চোখে পড়তে হইবে চাইলেই কি সব পাউন যায় পূর্ণা স্কুল জামা পরে পদ্মচাকে ডাকল আপা এ আপা স্কুলে যাবি না আপারে রে পিট পিটপিট করে চোখ খুলে কোনো মতে বলল না পরপরই চোখ বুজে ঘুমে তলিয়ে গেল পূর্ণা নিরাশ হয়ে মায়ের রুমে আসে আম্মা আবা কি স্কুলে যাইব না হেমলতা বিছানা ঝাড়া রেখে পুরনার দিকে কড়াছকে তাকান রাগী স্বরে বললেন যাইবো কি যাবে বলবি পূর্ণা মাথা নত করে ফেলল হেমলতার কড়া আদেশ মেয়েদের পড়াশোনা করাচ্ছি অশুদ্ধ ভাষায় কথা বলার জন্য নয় শুদ্ধ ভাষায় কথা বলতে হবে পূর্ণাকে মাথা নত করতে দেখে হেমলতা তৃপ্তি পান তার মেয়েগুলো মান্যতা চিনে খুব খুবই অনুগত তিনি বিছানা ঝাড়তে ঝাড়তে বললেন পদ্মর শরীর ভালো না সারা রাত পেটে ব্যথায় কাঁদছে থাকুক ঘুমাক পূর্ণার কিশোরী মন বোঝে যায় পদ্মজা কিসের ব্যথায় কেঁদেছিল সে রাতে নানা বাড়ি ছিল বলে জানত না ভরেই চলে এসেছে নানাবাড়ি হেঁটে যেতে পাঁচ মিনিট লাগে পূর্ণাকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে হেমলতা বললেন তুই যা মাথা নিচু করে যাবি মাথা নিচু করে আসবি আচ্ছা মা পূর্ণা রুমে এসে আয়নার সামনে দাঁড়ালো নিজেকে খুটিয়ে খুটিয়ে দেখল এরপর গত মাসে মেলা থেকে আনা লাল লিপস্টিক গাঢ় করে ঠোঁটে মাখে চোদ্দ বছরের পূর্ণার ইদারিং চোদ্দ বছরের পূর্ণার ইদানিং খুব সাজতে ইচ্ছে করে হেমলতা সেজেগুজে স্কুলে যাওয়া পছন্দ করেন না পূর্ণা আগে লিপস্টিক মাখেনি টিন দেয়ালের কাঠের ঘড়ির কাটার সকাল দশটা বাজলো মাত্র এখনও পদ্মজা উঠল না হেমলতা মেয়েদের রুমে ঢোকেন পদ্মজা দুহাত ভাস করে ঘুমাচ্ছে জানালার পর্দা ভেদ করে আসা আলতো পেলো ব্রুদূরের স্পর্শে পদ্মজার মসৃণ পাতলা ঠোঁট ফর্সা ত্বক চিকচিক করছে হেমলতা বিসমিল্লা বলে তিনবার ফু দেন মেয়ের শরীরে গুরুজনেরা বলেন মায়ের নজর লাগে বেশি নজর কাটাতে বিসমিল্লা বলে ফু দিতে হয় হেমলতার মায়া লাগছে পদ্মজার ঘুম ভাঙাতে তবু আদুরে গলায় ডাকলেন পদ্ম এই পদ্ম পদ্মজার চোখ খুলে মাকে দেখে দ্রুত উঠে বসে যেদিন ঘুম থেকে উঠতে দেরি হয় সেদিনই হেমলতা ডেকে তুলেন পদ্মজ অপরাধী কণ্ঠে প্রশ্ন করল বেশি দেরি বেশি দেরি হয়ে গেছে সমস্যা নেই মুখ ধুয়ে খেতে আয় পদ্মজা দ্রুত কলপাড়ে গিয়ে ব্রাশ করে মুখ ধৌত করে হেমলতা শিক্ষকের মেয়ে তাই তার মধ্যে নিয়ম নীতির প্রভাব বেশি মেয়েদের শক্তপুক্ত নিয়মে রেখে বড় করছেন পদ্মজা রান্নাঘরে ঢুকে দেখলো প্লেটে খাবার সাজানো সে মৃদু হেসে প্লেট নিয়ে টেবিলে গিয়ে বসল তখন হেমলতা বলেন পদ্ম দ্রুত ওড়না দিয়ে মাথা ঢাকে, হেমলতার দেওয়া আরেকটা নিয়ম খাওয়ার সময় মাথা ঢেকে খেতে হবে পদ্মজা নিশ্চুপ থেকে শান্ত ভঙ্গিতে খেতে থাকলো হেমলতা মেয়েকে সহজ কণ্ঠে বললেন তাড়াহুড়া করছিস কেন মুখ ধুতে গিয়ে চুল ভিজিয়ে এসে এসেছিস খেয়ে রোদে বসে চুলটা শুকিয়ে নিবি আচ্ছা আম্মা আমার পূর্ণা প্রেমা আসে নাই পূর্ণা আসছে স্কুলে গেছে প্রেমা দুপুরে আসব আম্মা আব্বা ক কবে আসবেন পদ্মজার প্রশ্নে হেমলতা দাঁড়িয়ে পড়লেন শুকনো গলায় জবাব দেন জানি না খাওয়ার সময় কথা বলতে নেই হেমলতা চলে যেতেই পদ্মজার চোখ থেকে টুপ করে এক ফোঁটা জল পড়ে পাতে পদ্মজার দ্রুত হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মুছে পদ্মজার জীবনের জন্মদাতা আছে ঠিকই কিন্তু জন্মদাতার আদর নেই সে জানে না তার দোষটা কি কেন নিজের বাবা বাকি বোনদের আদর করলেও তাকে আদর করে না কথা অবধি বলেন না দুইবার মাকে জিজ্ঞাসা করেছে সে আমি কি তোমাদের সত্যিকারের মেয়ে আম্মা সন্তান হই না বলে কি দত্ত কেনেছিলে আব্বা কেন আমাকে এত অবহেলা করেন ও আম্মা বলো না হেমলতা তখন নিশ্চুপ থাকেন অনেকক্ষণ পর বলেন তুই আমার গর্ভের সন্তান আর তোর বাবারই মেয়ে এখন যা পড়তে বস অনেক পড়তে হবে তোর ব্যাস এইটুকুই এর বেশি কিছু বলেন না হেমলতা পদ্মচার কেন জানি মনে হয় একদিন হেমলতা নিজ থেকে খুব গোপনে কোনো কথা বলবেন তবে সেটা যেন সহ্য করার মতো হয় এই দোয়ায় সারাক্ষণ করে সে এত কি ভাবছিস তাড়াতাড়ি খেয়ে উঠ হেমলতার কথাই পদ্মচার ভাবনার সুতো ছিল দ্রুত উঠে আজ আমের আচার বানানোর কথা ছিল সন্ধ্যা কাটতেই বিদ্যুৎ চলে গেল কয়েক মাস হল গ্রামে বিদ্যুৎ এসেছে আট গ্রাম মিলিয়ে আনন্দপুর তাদের গ্রামের নাম আটপাড়া প্রতিদিনই নিয়ম করে সন্ধারাত থেকে তিন ঘন্টা গ্রাম অন্ধকারে তলিয়ে থাকে আর সারাদিন তো বিদ্যুৎ এর নাম নামগন্ধও থাকে না বিদ্যুৎ দিয়ে লাভটা কী হলো পদ্মজা পূর্ণা প্রেমা তিন বোন একসাথে পড়তে বসেছিল বাড়ি অন্ধকার হতেই নয় বছরের প্রেমা খামসে ধরে পদ্মচার ওড়না পদ্মজা মৃদু স্বরে ডাকল আম্মা আম্মা আই টর্স নিয়ে যা হেমলতার আহ্বানে পদ্মজা উঠে দাঁড়ালো প্রেমা অন্ধকার খুব ভয় পায় ওড়না ছেড়ে পূর্ণার হাত চেপে ধরে টর্চ নিয়ে রুমে ঢোকার মুহূর্তে পদ্মজা গেট খোলার আওয়াজ উকি দিয়ে হানিফকে দেখে সে দ্রুত রুমে রুমে ঢুকে পড়ল হানিফ পদ্মজার সৎ মামা বুবু বাড়ি আন্ধার কেন বাতির টাত্তি জ্বালাও হানিফের কণ্ঠ হানিফ আর হেমলতা রুম থেকে বেরিয়ে বলেন হাতে হারি ক্যান হানিফ সবকটি দাঁত বের করে হাসলো বলল হ আমি ভেতরে আয় আয় হানিফ বারান্দা পেরিয়ে বড় ঘরে ঢুকে বলল তোমার সিঁড়িগুলো কই তে আসে রুমেই পড়ছে এ অন্ধকারও পড়ে হেমলতা কিছু বললেন না হানিফ বাড়িতে আসলে কেন জানি না খুব অস্বস্তি হয় অকারণেই ওদের খাওয়ার সময় হয়েছে তুইও খেয়ে নে এইখানে খামু না তোমার সরাইখানাতে যাইতে হইব কথাটা রসিকতা ছিল গ্রামে থেকেও হেমলতা খাওয়ার জন্য আলাদা রুম নির্বাচন করেছেন সেটা হানিবের কাছে রসিকতায় বটে হেমলতা প্রশ্নের জবাব সাপটা না দিয়ে বললেন খেতে চাইলে খেতে আয় পদ্মজা কিছুতেই আসল আসলো না কেমন জড়োসড়ো হয়ে আছে মনে হচ্ছে হানিফকে ভয় পাচ্ছে বা অবহেলা করছে হানিফ ছয় বছর সৌদিতে ছিল তিন মাস হলো দেশে ফিরেছে তিন মাসে যতবার হানিফ এ বাড়িতে পা রেখেছে ততবারই অদু অজুহাত দিয়ে দূরে দূরে থেকেছে হেমলতার বিচক্ষণ মস্তিষ্ক মুহূর্তে ভেবে নিল অনেক কিছু তাই জোর করলেন না আজ এই লুকোচুরির ফয়সালা হবে হানিফ পদ্মজাকে দেখার জন্য অনেক কিছুতেই সুযোগ না বিদ্যুৎ আসার ঘন্টা পর হানিফ চলে যায় প্রেমা রুমে ঢুকতেই পদ্মজা ঝাঁপিয়ে পড়ে রুদ্ধশ্বাস কণ্ঠে বলল কতবার না করেছি লোকটারে পাশে বেশিক্ষণ না থাকতে তোরা কেন শুনিস না আমার কথা পূর্ণা ও প্রেমা বিস্ময়ে হতবিহব্বল পদ্মজা কখনো তাদের এমন নিষেধ দেয়নি তাহলে এখন কেন এমন বলছে হেমলতা রুমে ঢুকতে চুপ চুপসে গেল পদ্ম আমার রুমে আয় মায়ের এমন কঠিন কণ্ঠ শুনে পদ্মজার কলিজা শুকিয়ে আসে হেমলতা নিজের ঘরে চলে যান হেমলতা মেয়ের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছেন পদ্মজা নতু নতজানু হয়ে কাঁপছে সুন্দরীরা আর বোকা হয় তার দৃষ্টান্ত প্রমাণ পদ্মজা হেমলতার খুব মায়া হয় পদ্মজার সাথে উঁচু কণ্ঠে কথা বলতে পদ্মজার রূপসী বলেই হইত গোপনে আবেগে লুকিয়ে তিনি বজ্রকণ্ঠে প্রশ্ন করলেন কি লুকুচ্ছিস হানিফের সামনে কেন যেতে চাস না সে কি করেছে পদ্মজা ফোপাতে থাকে হেমলতা সেকেন্ড কয়েক সময় নিয়ে নিজেকে সামলান কণ্ঠ নরম করে বলেন হানিফ ধরিবাজ লোক ভাই বলে বলছি না আমি জানি তার ব্যাপারে যে কোনো কথা আমার বিশ্বাস হবে তুই বল কি লুকোচ্ছিস মায়ের আদুরে কণ্ঠে পদ্মজা আচমকা বাদ ভাঙা নদীর মতো হু করে কেঁদে উঠলো